এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকে আর কি, ওগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা বলে থাকি হচ্ছে চাটখই। এখানে কিন্তু অনেক মানুষ হয় প্রত্যেক বছর মেলায়। মেলার এই অংশে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা নৌকা রয়েছে যেটাকে ম্যাজিক বোট, আর এই পাশে রয়েছে মেলার একদম প্রধান যে আকর্ষণ সেগুলো হচ্ছে নাগরদোলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে ত্রিশাল বাস স্ট্যান্ডে, আর এই ত্রিশালেই নজরুল একাডেমির মাঠে আয়োজিত হচ্ছে 126তম নজরুল জয়ন্তী উপলক্ষে একটি বর্ণাঢ্য মেলা। তো আমরা প্রায় এখানে এক ঘন্টা আগে এসে নামছি, বাট এতক্ষণ এখানে ঝুম বৃষ্টি ছিল, যার কারণে কিন্তু আমরা মেলায় এখনও ঢুকতে পারি নাই। তো বৃষ্টি এখন একটু কমছে, তো আমরা চেষ্টা করব মেলার ভিতরে ঢোকার। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসছি অলরেডি মেলার গেটে। দেখছেন এই যে নজরুল জয়ন্তী 2025, আর বৃষ্টির মধ্যেও কিন্তু অনেক দর্শনার্থী অলরেডি চলে আসছে, আর রাস্তায় কিন্তু পানি জমে আছে। আজকে কিন্তু মেলার প্রথম দিন, আর রাস্তায় দেখেন কি পরিমাণ পানি। দর্শক, মেলায় ঢুকতে আপনারা প্রথমে দেখতে পারবেন যে এখানে কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন স্টল নিয়ে বসে আছে। এনারা কিন্তু তাদের যে সার্ভিস সেই সম্পর্কে আর কি এখানে সবাইকে পরিচিতি করাচ্ছে। আর এইদিকে কিন্তু মূলত অনুষ্ঠানের জন্য প্যান্ডেল করা হয়েছে। আজকে মেলার প্রথম দিন, আর অলরেডি কিন্তু এক ঘন্টার মতো এখানে ঝুম বৃষ্টি হয়েছে। তারপরেও আপনারা দেখেন যে মেলায় দর্শনার্থীর সংখ্যা কত। এ থেকেই বুঝতে পারতেছেন যে আপনারা এই মেলাটি কতটা জনপ্রিয়। ত্রিশালের মানুষদের কাছে এই মেলা মানে হচ্ছে আরেকটি ঈদ। দর্শক, এখন এইখানে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত হচ্ছে গেম অফ ডেঞ্জারের প্যান্ডেল। গত বছর আমরা আপনাদেরকে এই মেলার ভিডিওতেই এই গেম অফ ডেঞ্জারের প্রদর্শনী দেখিয়েছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। বাট আজকে বৃষ্টি থাকার কারণে কিন্তু এখন এই মেলাটির যে গেম অফ ডেঞ্জারের প্রদর্শনী সেটা কিন্তু বন্ধ আছে। আর মেলার এই অংশে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা নৌকা রয়েছে যেটাকে ম্যাজিক বোট, আর এই পাশে রয়েছে মেলার একদম প্রধান যে আকর্ষণ সেগুলো হচ্ছে নাগরদোলা। সেই নাগরদোলা আপনারা এই পাশে পেয়ে যাবেন। ভিউয়ার্স, জাস্ট কল্পনা করুন এই বৃষ্টির মধ্যেও এই মেলায় এত মানুষ, এই মেলার জনপ্রিয়তা কোন লেভেলের হতে পারলে এই বৃষ্টির মধ্যেও এত মানুষ আসে। এখন আমরা মেলার ভিতরে যে অংশটাতে আছি এই অংশটি কিন্তু আপনারা এই পাশের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে কাপড় চোপড়ের দোকান, প্লাস এই পাশে কিছু ফাস্টফুডের দোকান পেয়ে যাবেন আপনারা। দর্শক, আমরা এখন মেলার যে অংশে আছি সেই অংশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মুড়ি মুরকি প্লাস মেলার যে ট্রেডিশনাল খাবারগুলো সেই খাবারগুলোর দোকান কিন্তু এটা। ত্রিশালের যে মেলাটি হচ্ছে এই মেলাটা থেকে আপনারা প্রতি বছর বছর আসেন,
হ্যাঁ, প্রতি বছরই আসি।
বেচাকিনি কেমন হচ্ছে?
বেচা কিনি তো অন্যান্য বছর মোটামুটি ভালোই হয়েছে, এবছর তো মাত্র শুরু হয়েছে, দেখা যাক সামনে তো আর 2-3 দিন আছে, আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
এর আগে আপনারা যখন এই মেলায় আসতেন তখন আপনাদের বেচাকিনি কেমন হতো? মাশাআল্লাহ ভালোই তো হতো।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো ভালো হয়েছে।
আজকে তো প্রথম দিন, সেই হিসেবে ক্রেতা কেমন?
ক্রেতা তেমন একটা এখনো জড়ো হয় নাই, তবে আশা আছে সন্ধ্যার পর পর জড়ো হবে।
দর্শক, যেহেতু আজকে প্রথম দিন এবং প্রথম দিনেই কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে মেলায় দর্শনার্থীর সংখ্যা কম, তবে কম বললে ভুল হবে, তুলনামূলক যেরকম দর্শক হয় সেরকম দর্শক কিন্তু মেলায় হয়নি। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলোকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে থাকে আর কি, আর দূরে ওগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোকে আমরা বলে থাকি হচ্ছে চাটখই।
বৃষ্টির কারণে কিন্তু মেলার ভিতরে হাঁটার মতো স্পেস নাই। এই দেখেন এখানে যে ছাউনি দেওয়া হয়েছিল, ছাউনিগুলোও কিন্তু অলরেডি খুলে খুলে পড়ে যাচ্ছে। বাসাবাড়ির যে প্রয়োজনীয় জিনিসপত্র, সেই জিনিসপত্রের দোকানগুলি কিন্তু হচ্ছে এই পাশে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে কাঠের কিছু শিল্পের দোকান রয়েছে এখানে। মেলার এই অংশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে বাচ্চাদের খেলনা প্লাস আনুষঙ্গিক যে জিনিসপত্রগুলো সেগুলোর দোকানগুলো কিন্তু হচ্ছে এই পাশে। এখানে আপনারা বিভিন্ন ধরনের খেলনা প্লাস হচ্ছে বেলুন ইত্যাদি যে আইটেমগুলো সেগুলোর দোকানগুলো এই গলিতে আপনারা পেয়ে যাবেন। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আজকে তো মেলার প্রথম দিন, তো বেচা বিক্রি কেমন আপনাদের?
না, বেচা বিক্রি ভালোই হইতো, কিন্তু বৃষ্টির কারণে হচ্ছে না। লোকজন ভালোই হইতো, কিন্তু বৃষ্টির কারণে এখন মনে করেন লোকজন তো আর মেলা আসতে পারে না। রোডে ঘাটে পানি জমে গেছে গা, মাঠে পানি জমে গেছে, এই জন্য মানুষজন একটু কম আসতেছে।
আপনার কাছে কি কি জিনিস আছে ভাই?
আমাদের হচ্ছে কসমেটিক বেবিদের আইটেম আছে, বাচ্চা আইটেম আছে, আর মহিলাদের কাটা আছে, কাটা ক্লিপ আছে, আইল্যান্ড আছে, কাজল আছে, লিপ লাইনার আছে।
তার মানে হচ্ছে মহিলাদের যত সকল এবং বাচ্চাদের যে আইটেম সেগুলো সবগুলোই আপনার এখানে আছে।
হ্যাঁ, মহিলাদের বাচ্চাদের আইটেম।
এখন আমি যে অংশটিতে আছি এটা হচ্ছে মেলার একদম ভিতরে সেন্টার পজিশনে। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিতে মেলার ভিতরের অবস্থা কীরকম বাজে। এখানে কিন্তু অনেক মানুষ হয় প্রত্যেক বছর মেলায়, বাট আজকে প্রথম দিন সেই হিসেবে কিন্তু অনেক মানুষ এসেছিল ঘুরতে, বাট বৃষ্টির কারণে তারা ঠিকমতো মেলার যে আসল মজাটা সেটা নিতে পারতেছে না। এবং দোকানের ভিতরের অংশ বা মেলার ভিতরের অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে পানি জমে গেছে, দোকানগুলোর খুবই বাজে অবস্থা এখন। দর্শক, মেলার এই অংশটি কিন্তু হচ্ছে যে অনুষ্ঠান হচ্ছে তার ঠিক সামনে, আর এইখানে বিভিন্ন ধরনের বাহারি রকমের খাবারের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। চিংড়ি মাছ প্লাস হচ্ছে অন্যান্য যে খাবারগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে। দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নজরুল জয়ন্তী উপলক্ষে যে নজরুল সঙ্গীত পরিবেশন করা হয় সেই জায়গাটিতে। মূলত গত বছর এই প্রোগ্রামটি হয়েছিল হচ্ছে নজরুল অডিটোরিয়ামের ভিতরে, বাট এবার এটি সম্পূর্ণ খোলা মাঠে আয়োজন করা হয়েছে। 3 দিন ব্যাপী এই জায়গায় আপনারা নজরুল সঙ্গীত পরিবেশন এবং বিভিন্ন কবিতা আবৃত্তির অনুষ্ঠান দেখতে পারবেন। এই অংশটাতে কিন্তু রয়েছে সেই ঐতিহ্যবাহী যে আচার, সেই আচারের দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার রয়েছে, হচ্ছে বরই আচার, টক ঝাল মিষ্টি, এখানে আছে হচ্ছে বার্মিজ বরই, প্লাস ওইদিকে আছে হচ্ছে গাজরের মুরব্বা। তাছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের আচার রয়েছে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
ভাই আমরা Mymensingh থেকে আসি,
ময়মনসিংহের কোথায়?
Mymensingh মাসকান্দা।
মাসকান্দা। আপনার এই আচারের ব্যবসা ভাই কতদিন যাবত?
ভাই প্রায় 10 বছর।
10 বছর। আপনি কি এর আগেও এই নজরুল জয়ন্তী মেলায় এসেছেন?
হ্যাঁ, এই এর আগে আসি গতবার।
বেচাকিনি কেমন আজকে?
ভাই গতবারের চেয়ে এবার কম।
আপনার এখানে স্পেশাল আচার কোনগুলো আছে?
স্পেশাল আছে, ভ্যারাইটিস আছে, আমের আছে, আমের মুরব্বা, আনারস।
তো এখানে কিন্তু বিভিন্ন পদের আচার রয়েছে, তো আপনারা যারা মেলায় আসবেন তারা কিন্তু এই আচারগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। দর্শক, আমরা এখন মেলার যে অংশে রয়েছি এই অংশটি কিন্তু ভেরিয়াস আইটেমের একটি দোকানের সামনে আমরা আছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন হচ্ছে ওয়াল ক্লক, কুকারিজ আইটেমের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে যে ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো আজকে তো মেলার প্রথম দিন, আপনারা তো এর আগেও মনে হয় ত্রিশালের এই মেলায় আসছেন, তাই না?
হ্যাঁ, আজকে প্রথম দিন।
প্রথম দিন হিসেবে ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই মোটামুটি ভালো, কিন্তু বৃষ্টির কারণে অত একটা মানে বেচে বিক্রি হয় নাই।
তো আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যাবে ভাই?
ভাই বিভিন্ন রকমের আইটেম ভাই, ভ্যারাইটিস।
কোথা থেকে আসছেন আপনারা?
সাভার থেকে।
সাভার থেকে আসছেন। আপনারা কি প্রতি বছরই এই মেলায় আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
এছাড়াও কি আপনারা বিভিন্ন অন্য কোনো মেলায়ও যান?
হ্যাঁ হ্যাঁ, আমরা 12 মাসই মেলা করি।
আচ্ছা, 12 মাসই মেলা করেন আপনারা। এই যে ওনাদের দোকানটা দেখতে পাচ্ছেন, মেলার প্রথম দিনই আমি এসেছিলাম আপনাদেরকে মেলাটি ঘুরিয়ে দেখাতে, বাট বৃষ্টির কারণে ভালোভাবে সেটা পারলাম না। তো যাই হোক, মেলাটি আরও 2 দিন চলবে, 26 এবং 27 তারিখ। তো আপনারা ময়মনসিংহের আশেপাশে যারা আছেন তারা কিন্তু আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। প্রথম দিন বৃষ্টি হচ্ছে, দ্বিতীয় এবং তৃতীয় দিন আশা করি ওয়েদার ভালো থাকবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।